বিধ্বস্ত শরীর নিয়ে রুমে ফিরল মাহাতিম। রাগে ক্ষোভে বিরক্তিতে কালো শার্টটা টেনে টুনে যেই খুলবে, অমনি দরজায় কে যেন টোকা মেরে দৌড়ে পালালো। মাহাতিম এই অবস্থায় দ্রুত শার্টের বোতাম লাগিয়ে তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে দরজা খুলে বাইরে মুখ দিল। কিন্তু আজব ব্যাপার, বাইরে কেউ নেই। প্রচন্ড আশ্চর্য হতে গিয়ে খেপে উঠল মাহাতিম। গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠল, সৌভিক, সিয়াম, তোফ, এক্ষুনি আমার রুমে আয়। সৌভিক, তুই কিছু শুনতে পাচ্ছিস? কথা শেষ হতে দেরি, সবকটা রুমে হুড়মুড় করে বেরিয়ে এলো কাজিন ও বন্ধুরা। সৌভিক বেরিয়ে এসে মাহাতিমের রুমে ঢুকলো। একে একে সবাই চলে এলো ওরা। মাহাতিম তখন শার্টের বোতাম খুলতে ব্যস্ত। চোখে মুখে বেজে রাগ ফুটিয়ে ক্রোধান্য স্বরে বলল, তোদের মধ্যে কি কেউ আমার সাথে ফাজলামি করছিস? যদি করে থাকিস একবারে খুন করে ফেলবো বলে দিলাম। এখনো সময় আছে, ফটাফট বল, কে করেছিস এই কাজ? প্রচন্ড অবাক হয়ে একে অপরের দিকে বিস্ময় দৃষ্টিতে তাকাতে লাগলো সবাই। পরক্ষণে সবাই সমস্বরে জবাব দিল, অসম্ভব, আমরা কি করেছি? মাহাতিম সেই কথার উত্তর না দিয়ে শার্ট খুলে বিছানায় ছুঁড়ে ফেললো। খালি গায়ে বিছানায় বসে একে একে সকলের দিকে ক্ষিপ্র দৃষ্টি ছুড়ে কোমর থেকে বেল্ট খুলতে খুলে হাতে পেঁচাতে লাগলো। পেঁচাতেই গমগম গলায় বলল, একটু আগে দরজায় কে নক করেছে? আমি যে রুমে প্রাইভেসি মেনটেন করি সেটাই কি পিটিয়ে স্মরণ করাবো? তাড়াতাড়ি বল, কে করেছিস? সবার মুখ নিষ্প্রাণ ভঙ্গিতে কাচামুচি করছে। মাহাতিম এখানে আসার পর থেকেই ভয়ানক রাগ দেখাচ্ছে, যেখানে ওর মধ্যে তো রাগের কোনো চিহ্নই ছিল না। সর্বদা হাসি খুশি ও ফাজলামি করাটা যার পছন্দ, সেই ব্যক্তি এমন শক্ত আচরণ করছে, এটা মানা খুব কষ্টকর। সৌভিক নীরবতা ছিন্ন করে মাহাতিমের পাশে এসে বিছানায় বসে বলল, শালা, কি কারণে রাগটা দেখাচ্ছিস বলতো? তুই তো এমন রাগ দেখানোর বান্দা না। এখানে আসার পরপরই তুই জ্বালামুখী বারুদ হয়ে আছিস, ব্যাপার কি বলতো? মাহাতিম রাগী দৃষ্টিতে সৌভিকের দিকে তাকালো। ওই দৃষ্টিতেই ক্রুদ্ধ সুরে দাঁতে দাঁত চিবিয়ে বলল, একটা রিসোর্ট বুক করলে কি হতো? মা এমন নস্টালজিক প্লেসে আনবে কল্পনাও করিনি। আমি বারবার না করেছি ঘুরবার জন্য কোনো গ্রামের কথা তুলবো না, আমার গ্রাম পছন্দ না। সেই জায়গায় আমাকে গ্রামে এনে ছেড়ে দিল। আমি কালই এখান থেকে চলে যাব, no matter what, I want to go. মাহাতিমের তেজালো কথা শুনে সৌভিক নিরুত্তর বসে থাকলো। আগুনে ঘি ঢাললে ভয়ঙ্কর কারবার হবে ভেবে চুপ রইল। এর মধ্যে চাচাতো বোন ফারিন অপ্রসন্ন কণ্ঠে বলল, মাহাতিম ভাই, তুমি কেন আনইজি ফিল করছো বলবে? দুপুর থেকেই দেখছি তুমি গোমড়া মুখে রাগারাগি করছো, কেন করছো ভাই? কেউ কি কিছু বলেছে? এবার ফারিনের প্রশ্ন ফুফাতো বোন নিচেও যুক্ত হলো। অনুযোগের সুরে বলল, ভাই তুমি সত্যি কিছু লুকাচ্ছ? এটা আমিও দেখেছি, খাবার টেবিলে বসেও তুমি ঠিক মতো খাওনি। ভাইয়া কি হয়েছে তোমার, আমাদের কাছে খুলে বলো তো। মাহাতিম দৃষ্টি নত করে ফ্লোরের দিকে তাকিয়ে রইল। উত্তর না পেয়ে চাচাতো ভাই সাবের শান্ত সুরে বলল, তুমি কি এবারের মেয়েদের জন্য অড ফিল করছো? প্রশ্ন ছুটতে একজোড়া চোখ সাব্বিরের দিকে ভয়ঙ্করভাবে পড়ল। সাব্বির এত বিব্রত কখনো হয়নি। সে সাথে সাথে চোখ নামিয়ে কণ্ঠ নিচু করে বলল, I am sorry Mahatim ভাই, বাট আমার মনে হচ্ছিল মেবি তুমি মেয়েদের জন্য সাফোকেট ফিল করছো। সাব্বিরের স্লান মুখ দেখে মেজাজটা শান্ত করলো মাহাতিম। শক্ত বাক্য বলার জন্য ঠোঁট খুললে সেটা দ্রুত সামলে নিয়ে ধাতস্থ সুরে বলল, এবারের ছোট মেয়েটা জাস্ট বেহায়া। খাবার টেবিলে বসেও আমি শান্তি পাইনি। একটু পর পর আমার গা ঘেঁষা দিয়ে চলে যায়। এত ছেঁচড়া একটা মেয়ে হয়? এই মেয়ে কি জানে আমি ওর কত বড়? এভাবে আমার সাথে ঘেঁষাঘেঁষির মানে কি? আমাকে দেখলে বিনা কারণে হি করে হাসতে থাকে। মেজাজটা খারাপ হয়ে আছে ওই বুলশিটের জন্য। আমি এখানে থাকবো না। এস। রাগের সঙ্গে তেজ মিশিয়ে কথাটুকু শেষ করলো মাহাতিম। হাতে পেঁচানো বেলটা ঠিকঠাক মতো বিছানায় চাকরি চাকতির মতো করে রাখলো। তেজালো সুরে নীতির উদ্দেশ্যে কণ্ঠ শক্ত কণ্ঠে বলল, লাগেজ থেকে আমার টি শার্টটা দে নীতি, আর লেফট সাইডে ট্রাউজার পাবি। নীতি বড় ভাইয়ের আদেশ মতো কাজ করতে থাকলে বাকিরা নিজেদের মধ্যে চাওয়াচাওয়ি করতে থাকে। ইশারায় কিছু কথোপকথন সেরে মাহাতিমের দিকে দৃষ্টি দিল সবাই। তো বুক ফুলিয়ে রাগ দেখিয়ে বলল, দোস্ত বিলিভ মি, তুই একা এখানে ভিকটিম না, আমিও ফাঁসছি। ছোট মেয়েটা আস্ত একটা শয়তান, কানের নিচে থাপড়াইতে ইচ্ছা করছে আমার। আব্বুকে ইনফর্ম করতে জানালার কাছে গেছি, অমনিতেই পিছন থেকে ঘ্যাটঘ্যাট করে হাসতেছে। মায়েরই কি জঘন্য হাসি, আরেকবার সামনে পাইলে রে দেখিস চুল ছিঁড়া কি করি। তৌফের উত্তেজিত অবস্থার মধ্যে প্রীতি কপাল কুঁচকে প্রচন্ড আশ্চর্য দৃষ্টিতে তাকালো। ততক্ষণে নীতির দেওয়া সাদা শার্টটা মাহাতিম পরছিল। প্রীতি নিজের বিস্ময় উগরে তৎক্ষণাৎ বলে উঠল, তোমরা কি যা তা বলছো ভাই? ছোট মেয়ে ছোট মেয়ে যে করছো, ওকে কি তোমরা চিনো? ওকে কি দেখেছো? ওকে দেখলে তোমরা স্বপ্ন এই কথা তুলতে পারতা না। তোমরা যার কথা বলছো সে মেবি মেজোটা, মেজোটা হাড়ে হাড়ে ফাজিল, ওই তোমাদের সাথে ইয়ার্কি করতেছে। প্রীতির কথা সাই জানিয়ে শেষে ফারিন নীতিও যুক্ত হলো। ফারিন বিরক্তির সুরে বলল, আমিও প্রীতির কথায় একমত ভাইয়া। এই বাড়িতে চারটা মেয়ে আছে, বড়টা শাহনাজ, মেজোটার নাম সুরাইয়া, সেজোটা সম্ভবত সাবা, ছোটটার নাম মেহনুর। তুমি কি মেহনুরকে দেখেছো? আচ্ছা মেহনুর দেখতে কেমন বলো তো? মাহাতিম ফট করে উত্তরের জন্য ঠোঁট খুলে বলল, আমি নাম ধাম জানি না। লাল শাড়ি পরা ছিল, কপালে খাচ্চরের মতো বড় টিপ দেয়া, আর চোখটা মেবি বড়, গায়ের রং সম্ভবত প্রীতির মতোই, বাট ওই মেয়েটার আরো চাপা। ভাইয়ের মুখে এমন উটকো বর্ণনা শুনে ফারিন মৃদু ভঙ্গিতে হেসে ফেলল। প্রীতি তাদের অল্প হাসিতে যুক্ত হয়ে সরল কণ্ঠে বলল, ভাইয়া মেহনুর তোমার চেয়েও ফর্সা, সাহিত্যের বাসার ডাগর ডাগর চোখ, কপালে টিপ তো দূরে থাক, মুখে সামান্য কেমিক্যাল পর্যন্ত মাখে না, ওর পরনে হালকা গোলাপি রঙের শাড়ি ছিল। আর তুমি যার বর্ণনা দিছো ওইটা সুরাইয়া, দ্য ফাজিলের হাড্ডি। মেহনুর তো কত শান্ত, একদম লক্ষ্মী একটা মেয়ে, ও তো তোমাদের সামনেই আসবে না। তুমি জানো মাহাদি সারাক্ষণ মেহনুরের কাছে থাকে।
শক্ত মুখে কিছুক্ষণ নীরব থেকে সরু চোখে তাকালো মাহাতিম। গলাটা শান্ত করে জিজ্ঞেস করলো, বয়স কত ওই মেয়ের? তোর চেয়ে ছোট না? প্রীতি হো হো করে হেসে দিয়ে বলল, ভাইয়া ওই মেয়ে ফারিনের চেয়েও ছোট। আমি যদিও ইন্টার কমপ্লিট করে ফেলেছি, কিন্তু মেহনুর সেই তুলনায় একদমই ছোট মানুষ। প্রীতির কথা টান মেরে এবার ফারিন বলে উঠল, জানো ভাই, এবারের রুলসগুলো বড় অদ্ভুত। এখানে ছোট বড় সব মেয়েদেরই শাড়ি পরা লাগে। মেহনুর যে এত ছোট সেটা কিন্তু শাড়ির জন্য বোঝাই যায় না। তবে একটা জিনিস সত্যি, মেহনুর মেয়েটা খুব মিষ্টি। মাহাতিম ওদের অযথা বকবক শুনে চাপা বিরক্তিতে মুষড়ে পড়ছিল। এসব বেহুদা পেঁচারা শুনতে না চেয়ে সোজা সুজি ওদের চলে যেতে বলল। নীতি মিতি ফারিন সহ চুপচাপ সবাই রুম থেকে চলে গেল। দরজায় ছিটকিনি তুলে জানালার পর্দা টেনে বিছানায় শুলো মাহাতিম। মাথার নিচে ডান হাতের তালু ঢুকিয়ে দৃষ্টি সরাসরি ঘূর্ণায়মান ফ্যানের দিকে স্থির করে ভাবতে লাগলো, এ বাড়িটা হান্নান শেখের। হান্নান শেখের হান্নান শেখ নানা ভাইয়ের বন্ধু। নানা ভাই এখন আর বেঁচে নেই, তিনি মারা গিয়েছেন অনেক বছর আগে। হান্নান শেখের কোনো মেয়ে না থাকায় তিনি মার্জাকে প্রচুর আদর করতেন, নিজের মেয়ের মতো ভালোবাসতেন। এজন্যই নিজেকে বাবা নিজের বাবাকে বাবা আর হান্নান শেখকে বাবা মশাই বলে ডাকতেন মার্জা। কিন্তু বিয়ের পরপর যোগাযোগ কমে যায় বাবা মশাইয়ের সাথে। মাহাতিম দুনিয়া আসার পর থেকে সাংসারিক চাপে ন্যস্ত হয়ে পড়ে, যোগাযোগ ক্ষুণ্ণ হয়, যার যোগাযোগ ক্ষুণ্ণ হয়ে যায় তাদের সাথে। মাহাতিম ছোট থেকেই গ্রাম অপছন্দ করত। গ্রামের সৌন্দর্য সম্পর্কে রুচি কম ছিল, কিন্তু মার্জা অনেকটা জেদ দেখিয়ে গ্রামে এনেই ছাড়লেন। হায়াত মউতের কথা চিন্তা করে হান্নান শেখের সাথে সময় কাটাতে এলেন। মায়ের আদেশ অমান্য করার স্পর্ধা দেখাতে পারেনি মাহাতিম। চুপ করে নত মুখে সবকিছু মেনে নিয়েছে। কিন্তু এই বাড়ির মেজো মেয়েটার উগ্র আচরণে প্রচন্ড গা জ্বালা করছে। এমনিতেই মেয়েগুলো বয়সে খুব ছোট, তবুও সুরাইয়ার আচরণ একটু বেশি জঘন্য। কাল যদি উটকো কিছু করার চিন্তা থাকে, ঠাস করে দুই গাল রাঙিয়ে আঙুলের ছাপ বসিয়ে দেবে মাহাতিম। মনে মনে তীব্র সংকল্প করে ঘুমিয়ে পড়ল সে। রাতটা পরম শান্তি, পরম ঠান্ডা, পরম আবেশী আবেশীভূত অবস্থায় কাটল ওর। ভোর পাঁচটা না বাজতেই ফোনের অ্যালার্মটা বাজতে লাগলো। ঘুমের আড়ম্বর ভেঙে বিছানা থেকে উঠে দাঁড়ালো মাহাতিম। অ্যালার্মটা বন্ধ করে ট্রাউজারের পকেটে সেটা ঢুকিয়ে দরজা খুলে চুপচাপ বাইরে পা দিল। ওই রুমটা বারান্দার শেষ প্রান্তে ছিল বলে লম্বা বারান্দাটা হেঁটে আসতে হলো। আস্তে আস্তে বারান্দার নিচের দৃষ্টি ফেলে দেখলো বাড়ির মহিলারা জেগে উঠেছে। মাহাতিম সিঁড়ি ধরে নিচে নামলে বড় বউ সুজলা এগিয়ে আসলেন। ঝলমলে মুখে হাসি ফুটিয়ে বললেন, তুমি দেখি খুব তাড়াতাড়ি উঠো মাহাতিম, অথচ তোমার মা এখনো ওঠেনি। রাতে তোমার ঘুম হয়েছে তো বাবা? দেখো বাবা, মিথ্যা বলো না, কষ্ট হলে সব বলবে কেমন? মাহাতিম সহজ হাসিতে জবাব দিল, জি আন্টি, অবশ্যই বলবো। আমার ভালো ঘুম হয়েছে। তাছাড়া ভোর সকালে ওঠাটা আমার দীর্ঘদিনের অভ্যাস। এই অভ্যাসটা মা করতে পারেনি, এজন্য ঘুমিয়ে আছেন। উত্তর শুনে মিষ্টি করে হাসি দিলেন সুজলা। হান্নান শেখের মরহুম বড় ছেলের স্ত্রী উনি। শাশুড়ি মারা যাওয়ার পর থেকেই তিনি দুহাতে নিপুণভাবে সংসার সামলাচ্ছেন। মাহাতিমকে হাত মুখ ধোয়ার জন্য কলপাড়ে নিয়ে গেলেন এবং বালতিতে মুখ ডুবিয়ে সেটা মাহাতিমের দিকে এগিয়ে দিলেন। মুখ ধো বাবা, আমি তোমার জন্য তোয়ালা গামছা নিয়ে আসি। মাহাতিম মুখটা নিয়ে দ্রুত হাত মুখ ধুয়ে ফেলল। পুরোপুরি ফ্রেশ হলে সুজলার দেওয়া গামছায় হাত মুখ মুছে সেটা ফেরত দিল। সুজলা ভেজা গামছা নিয়ে চলে গেলে মাহাতিম বাড়ির ভেতর ঢুকে ঘুরে ঘুরে সবকিছু দেখতে লাগলো। বাড়িটা বেশ পুরনো হলেও বেশ সুন্দর। দোতলা বাড়ির ঠিক মাঝখানে আঙ্গিনা। আঙ্গিনার উভয় প্রান্তে দোতলা থেকে নামার জন্য দুটো দুটো সিঁড়ি আছে। দক্ষিণ দিকের সাইডটায় বাড়িটা মেয়েরা থাকে, উত্তর দিকের সাইডটায় থাকছে কুটুম অর্থাৎ অতিথি। মাহাতিম নিজের রুমে আসতেই জানালার পর্দা সরিয়ে আলোকিত করে দিল। পকেটে দুহাত গুজিয়ে আকাশে দৃষ্টি ফেলে তাকিয়ে রইল। স্নিগ্ধ সকালে ঠান্ডা হাওয়ায় মাহাতিমের মন মাতাল হচ্ছিল। হঠাৎ কিছুটা দূরে অবস্থিত একটা বাংলোর দিকে দৃষ্টি আটকালে কপাল কুঁচকে এলো ওর। সে বাংলোটা টিনের ছিল এবং জানালাও ছিল মস্ত বড়। জানালার ডান দিকটা হেলান দিয়ে গোলাপি শাড়ি পরে একটি মেয়ে কি যেন করছিল। মাহাতিম শেষ মাহাতিম ওই সামান্যতম দৃষ্টি দেখে প্রচন্ড কৌতূহলে জন্ম নিয়ে উঠল। সে দেখলো মেয়েটার হাতে বই এবং মুখের ওপর চুল আছড়ে পড়ছিল। ব্লাউজের রং রানী গোলাপি এবং হাতা একদম কনুই পর্যন্ত। চুলের বহর এত দীর্ঘ ছিল যেটা সম্পূর্ণ চোখ ধাঁধানো। এত দীর্ঘ কেশের মেয়ে মাহাতিম কোনোদিন দেখেনি। চোখ দিয়ে অ্যানালাইসিস করে অনুমান করলো মেয়েটার চুল কমপক্ষে হাঁটু পর্যন্ত, কিন্তু ফেসটা একদমই দেখা যাচ্ছে না। বাতাসের জন্য চুলেরা যেন বেহায়ার মতো উঠছে। ওই বাংলো ঘরের জানালা দিয়ে মাহাতিম কতক্ষণ তাকিয়েছিল জানা নেই। পিছন থেকে মাহাদির ভাইয়া বলে ডাক দিতেই সব্বিত ফিরে পেল মাহাতিম। মৃদু ভঙ্গিতে চমকে উঠে মাথা পিছনে ঘুরিয়ে দেখলো ছোট ভাই মাহাদি থ্রি কোয়ার্টার প্যান্ট ও পোলো শার্ট পরে দাঁড়িয়ে আছে। মাহাতিম স্বাভাবিক ভঙ্গিতে জিজ্ঞেস করলো, রাতে কোথায় ছিলি, কার কাছে ঘুমিয়েছিস? মাহাদি চুপচাপ বিছানায় বসে পড়লো আপুর কাছে। মাহাতিম জানালায় আরেকবার তাকিয়ে মাহাদির দিকে দৃষ্টি ফেলল। কোন আপু? মাহাতিম প্রশ্ন করছিল ঠিকই, কিন্তু দৃষ্টি বারবার জানালার বাইরে ছুটে যাচ্ছিল। অজানা অচেনা মেয়েটার মুখ দেখার জন্য প্রচন্ড রূপে আনচান করছিল। মাহাতিম ব্যাপারটা লক্ষ্য করতেই তড়িৎ গতিতে দৌড়ে এসে মাহাতিমের পাশে এসে দাঁড়ালো। মাহাতিমের দৃষ্টি লক্ষ্য করে যেই বাইরে তাকালো, অমনি মাহাদির ঠোঁটে হাসি ছলকে উঠল, খুশিতে উচ্ছ্বাসিত হয়ে উঠল। এটা তো মেহনুর আপু, আপু এখানে? আর আমি আপুকে কত জায়গায় খুঁজে আসলাম। আচ্ছা ভাইয়া থাকো, আমি যাই। বলতে দেরি অমনি অস্থির হয়ে যাওয়ার জন্য পা বাড়ায় মাহাদি, কিন্তু পেছন থেকে হাতে টান লাগলে থমকে যায় সে। মাথা ঘুরিয়ে হাতের দিকে তাকিয়ে দেখে মাহাতিম হাত টেনে ধরে আছে। অন্য হাতটা তখনও প্যান্টে গোজানো মাহাতিমে শক্ত দৃষ্টি দেখা যাচ্ছে। মাহাদি ছোট্ট একটা ঢুক গেলে ভীত চাহনিতে বাইরের দিকে কম্পিত সুরে বলল, ভাইয়া তুমি হাত ধরলে কেন?
মাহাতিম শূন্য উত্তরে কাঠ হয়ে রইল। সে চোখ রাঙিয়ে তাকালেও তেরো বছর বয়সী মাহাদি মারাত্মকভাবে ভয় পেয়ে যায়। ভয়ার্ত কণ্ঠে বলতে থাকে, ভাইয়া মেরো না, আমাকে মেরো না, হাত ছাড়ো ভাইয়া। মাহাদির অবস্থা এমন দেখে ও রাগ কি করবে, উল্টো পেট ফাটা হাসি পাচ্ছিল মাহাতিমের। কোন রকমে হাসি আটকে কাঠিন্য মুখে বলে উঠল, এই মেয়েটা টিনের ঘরে কি করে? মাহাতিমের অমন শক্ত কণ্ঠ শুনে ঠোঁট ভিজিয়ে ঢুক গেল মাহাদি। চোখ নিচু করে ভীত স্বরে বলল, আপু ওখানে বই পড়ে ভাইয়া, আপুর কাছে প্রচুর বই আছে। উত্তর শুনে কপালটা ভাঁজযুক্ত হলো মাহাতিমের। সে আবার জানালার বাইরে দৃষ্টি দিয়ে দেখলো মেহনুর একই ভঙ্গিতে বই পড়ছে। দৃষ্টি ফিরে মাহাদিকে গম্ভীর স্বরে বলল, যা ওই মেহনুরকে আমার কাছে নিয়ে আয়। আদেশ শুনে চকিত ভঙ্গিতে প্রশ্ন করলো মাহাদি, কেন ভাইয়া? ভুলেও মেহনুর আপু এখানে আসবে না, সে ছেলেদের সামনে আসে না। আজব, তোকে কোন দিক দিয়ে মেয়ে লাগে? মানে তুই কি মেয়ে? ও যে তোর সামনে আসে, রাতে তোকে নিয়ে ঘুমিয়ে পড়ে, সেগুলোর মানে কি? মাহাদি মুখ ফুলিয়ে বলে, আমি ছোট না, আপু আমাকে আদর করে, রাতে ঘুমালে রাতে ঘুমালে কিভাবে? তোর না শোয়া ভালো না? মাহাতিম ততক্ষণে হাত ছেড়ে দিয়ে মাহাদি চুপ কাচুমুচু ভঙ্গিতে বলল, আপুর রুমে দুইটা বিছানা ছিল ভাইয়া, আপু জানালার পাশটায় ঘুমিয়েছে, আমি অন্যটায়। ভাইয়া আমি যাই। মাহাতিম হ্যাঁ বোধক মাথা নাড়িয়ে যেতে বোঝায়। অমনি ছুট লাগিয়ে মাহাদি দৌড়ে পালায়। সকালের সূর্যটা পূর্ণমায়ার উদ্দীপ্ত হলে সবাই নাস্তা সেরে যার যার রুমে চলে যায়, কিন্তু বিছানায় বসা মাত্রই নিচ থেকে এমন চিল্লাচিল্লির আওয়াজ আসে যে সবাই হচকচিয়ে যায়। এমন জোরদার টোন শুনে কেউ রুমে থাকতে পারেনি। হইচইয়ের আওয়াজটা মাহাতিমের মনে হচ্ছে, কিন্তু সে কেন গলা ফাটিয়ে কথা বলছে? কি হয়েছে নিচে? কাকে এমন ভয়াবহ গলায় বকছে? মেহনা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল। মাথার মাঝখানে সিঁথি তুলে একটা খেজুর বেনু করার চিন্তায় ছিল, কিন্তু তখনই জেঠাতো বোন শাহনাজ তীব্র উৎকণ্ঠায় অস্থির হয়ে দরজা ধরে উকি দিয়ে বলল, সুরাইকে বাস দিচ্ছে মেহনুর, তাড়াতাড়ি নিচে নাম, আমি দাদাভাইকে ডাকার ব্যবস্থা করতে যাই, জলদি নিচে পরিস্থিতি সামলা তুই। মেহনুর বউ কুচকে তৎক্ষণাৎ চিরুনি থামিয়ে ফেলল। ড্রেসিং টেবিলের চিরুনি রেখে প্রশ্নাত্মক স্বরে বলল, কি হয়েছে বাবু, বাস দিচ্ছে মানে কি? শাহনাজ নিচ থেকে দোতলায় উঠে প্রচুর হাঁপাচ্ছিল। নিজেকে শান্ত করার জন্য বড় একটা ঢোক গিলল। বুক ভর্তি নিঃশ্বাস ছেড়ে দ্রুততার সঙ্গে বলল, ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে মেহনুর, মা ছোট মা কেউ থামাতে পারছে না, মা আন্টিও হিমশিম খাচ্ছে। আল্লাহ বুবু, তাড়াতাড়ি তুমি দাদাভাইকে ডাকতে যাও। শাহনাজ জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে তাড়াতাড়ি হান্নানকে ডাকার জন্য দৌড় যায় দৌড়ে যায়। মেহনুর বেনি করার চিন্তা বাদ দিয়ে সেন্টের মধ্যে খোপা বাঁধিয়ে নেয়। কিন্তু চিন্তার বিষয়, নিচে সবাই যাবে কি করে? নিশ্চয়ই ওখানে ছেলেগুলো থাকবে। তাছাড়া সুরাইকে বাঁচতে দেওয়ার কথা উঠলো কিভাবে?